কই রে মরমি, কামের বেলা হয়ে গেল, তাড়াতাড়ি টিফিনটা দে, যদি দে কামত যাই। আজও কি জানি বাসায় আছে, দে তাড়াতাড়ি দে।
এই যে টিফিন।
ও।
আচ্ছা, তোমা তো কামত যাছেন ওই আজুর লগত।
হ্যাঁ, আজুর লগত তো কাম করং।
ভাল করি সাবধান কিন্তু।
কেন, কি হয়েছে?
যে ওইটা মদারু, বুঝছো, মদারু।
ওই
তোমা যাতে মদ না খান আরো।
আজু মদ খাই মই নাখাং, মই আজুর ধারে কাছে না ঘুরং, মই মদ খাং। মই মদের সেনে শুনি না পাং, মই মদ খাং।
ওইটাই কলুম, ওইটাই মদ টদ খাবেন না কিন্তু।
ঠিক আছে হবে, তুই থাক, ভাল করে থাক, মই কামত গেলাম।
হ্যাঁ। হুম।
আজু মোর কাৰণে বাচাই আছে কি জানি।
এত দেরি হল তোর?
আরে কইস না, বউ যে রান্ধি দিছে দেরি করিয়া, আর দেরি দেরি হয়ে গেল।
হ্যাঁ
দে মই আজি তাড়াতাড়ি ছুটি না করমু, আধা ঘন্টা পাছত ছুটি করমু লাগে।
দে দে হবে। হ্যাঁ দে রাখ।
এটা রাখম তাহলে ভাতটা। হুম, কিসের গন্ধ এটা?
কি হয়? এই ভালো বস্তু এটা,
কি এটা?
এটা খাইলে একদম তোর মাথা ফ্রি হয়ে যাবে একবার।
হুম
হ্যাঁ বড়িয়া বস্তু এটা। থোড়ে থো, ওটা পরে অল্প কাম কর, পরে এটা আরম্ভ করবো না। খাবো কর ফটাফট।
আজু, আজি আব কি রান্ধি দিছে তোক?
হ্যাঁ এইটা আজকে ভাতে বানাই রে, মুই আজকে বেলেগ বস্তু আনছো।
কেনে? হয় নাকি?
হ্যাঁ
মৌসুম টসম আনছি
মৌসুম না, একদম বেলেগ বস্তু আছে একবারে, এটা খাইলে একদম মাথা ফ্রি হয়ে যায়।
তাহলে? ওই লাহে লাহে কাম কর, এই আমার তাড়াতাড়ি কাম করলে হাজিরাকে বেশি দিবে।
বড়িয়া। না তাতে বিশ্বাস করবে লাগবে না।
লাহে লাহে কর, সারাদিনটা পড়ি আছে না।
হবো হবো কর কর, অল্প রেস্ট করি, অল্প রেস্ট করি।
হ্যাঁ রেস্ট করবো।
চ। হ্যাঁ হ্যাঁ
দে, দে। ওই তোর কোন তার বেলেগ কিবারে তুই রেস্ট করলে তুই বেলেগ বস্তু খাইস, গন্ধ রে মোর সহ্য না হয় দেই।
নাই
হয় আজু, জল আনিস না, মোর না একেবারে গলাটা শুকিয়ে গেছে রে।
হ্যাঁ জল আনছুন একদম ফ্রেশ মাল একবার দেখ, বড়িয়া জলে পাতা না পাই দেখ।
বুঝছিস? ওই এটা জল কেমন গন্ধ আছে রে, এটা জল না হয়।
হ্যাঁ তুই একবার খাই দেখ না, জল এটা ফিল্টার কর একবারে।
ওই জল না হয়,
তুই একবার মুই ঢালি দাম, তুই খাই দেখ।
এটা মদ, মদ গন্ধ আছে।
আরে না হ্যাঁ তুই বুঝতে না পারিস নাকি, মদ করে পাস তুই এটা। দেখ তুই দিয়ে আসুন, তুই খাই দেখ।
ওই এটা মোক খাওয়াইস না রে, এটা এটা খাইলে মোক বউ ডাঙাবে।
মুই আসুন না, মাল ঠিক আছে, তুই খা দেখ। হুম নে
কেমন গন্ধ হয় রে,
না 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 তুই খাই দেখ না, বড়িয়া। বাবা
কেমন করেছি
কাশি রে, খা। ঠিক আছে,
এই
ঠিক আছে না,
যে।
ঠিক আছে, এই অল্প নে, এই ঠিক হবে। হ্যাঁ মাল ঠিক আছে এটা।
গন্ধায়
কালকে মালটা অল্প কি আছে, কড়া বেশি আছিল, আজকের মালটা ঠিক আছে।
গন্ধায়
অল্প তো গুন্দা বই সব ভালো আছে মালটা আজ।
দে, হবে হবে, আর না খাং। হ্যাঁ, আর না খাং।
হুম আচ্ছা, জলের বোতলত মাল ভরে দিলুম, খা। আবার নিশা নাকবে ঠিক মতন আসবে।
রাজু, ও মুই বাড়ি যাম।
হ্যাঁ যাবো।
হ্যাঁ, চারটা হয়েছে না, মোর ভাল লাগে নাই, মোর ভোক লাগছে, বুঝিলো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা, দে দে দে। হ্যাঁ যাওয়ার বাবু,
মুই যাং, মোর মোর টিফিন লয়ে মুই যাং।
দে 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 যা।
হ্যাঁ ঠিক আছে, পামু।
হ্যাঁ যাওয়ার বাবু তো দে দে যা। শালা সুদন পাশে টিফিন না নিয়ে আর মদের বোতলটা ধরে গেছে। শালা বইয়ের সুদন খাবে আজকে। শালা ধীরে ধরে যান।
মরমি, মরমি, বের হ, মোর কাম শেষ করি একচুং, তাড়াতাড়ি বের হ,
আরে আজি তিনটা বাজে, এত তাড়াতাড়ি আসিল কামে থাকিয়া? কি হয়েছে?
মোর কাম শেষ।
কাম শেষ?
হ্যাঁ, এই টিফিন ধর, টিফিনটা ধর, টিফিনটা ধর।
এটা টিফিন, এটা টিফিন।
টিফিন কি এটা? টিফিন তে এটা টিফিন তুই দিস নাই, টিফিন এটা।
তোমার কি খেয়ে যাচ্ছেন কও তো? মদ, এটা মদের বোতল, টিফিন করে ফেলে তুই যাচ্ছেন তোমা।
হুম, মদ খাং নাই, মদ খাং নাই মই।
মদ খান নাই না? মই আগতো শুনছুং তোমার অল্প অল্প মদ খান, মই টের পাছুং, তাও কিছু কং নাই।
কাই কইছে তোক মদ খাওয়ার কথা? হ্যাঁ, মই মদত কোনোদিন হাতে না লাগাং, মদ মই নাখাং তো, মই মদ কোনোদিন দেখঙে নাই, কেমন মদ। হুম, মদ মই খাং নাই,
মাতাল টাক আর এলা কোনো কিছু কথা কয়া লাভ নাই। চলো চলো ঘৰত চলো, পড়ে যাবেন তো।
মই একলাই যাব পাম।
দাওখান দাও, দাওখান দাও,
কই দাও এটা।
যাও।
ওই মরমি, তুই কেনে ধাক্কা দিল মোক? হা, তো দেখিস না মুই আসি আছো এতে। চাম্বা, তুই মদ খাইছিস নাকি? চাম্বা মতো তো।
এটা আজি গেছি, এটা কয়া কোনো লাভ নাই।
মা, বাবার কি হয়েছে?
কিছু হয় নাই, তুই যা ঘৰত যা, বই পড় না, যা, পরীক্ষা আছে না তোর, যা।
ঠিক আছে মা।
ওই মরমি, মরমি, কামত যাম, তাড়াতাড়ি রেডি হয়েছে, আটটা বাজে, আজু কি বাসায় আছে।
রন রন, হইছে হইছে হইছে, রন, অল্প সময় রন।
আটটা বাজে ভাই।
আর অল্প সময় শোনো তো, একটা কথা শোনো তো।
কি?
আজি না অল্প তাড়াতাড়ি এসেন, আর কিন্তু এটা না খাবেন।
হ্যাঁ
আজি
হট, মুই কোনোদিন খাং নাই আরো কয়।
কালি মাতাল হয়ে আছেন তোমা
তোর মুই খাং নাই, ওইটাই জল খাইছিলাম।
জল খাইছেন?
হ্যাঁ।
আচ্ছা, আজি রিয়াক দেখি আসিবে।
আচ্ছা।
হ্যাঁ, একটা ভাল ঘরের খবর আছে, চেংড়াটা চাকরি করে।
ও হ্যাঁ
তে যদি ভাল হয় ঠিকঠাক করে থুমু আজি। তে অল্প তাড়াতাড়ি এসেন।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মুই তাহলে আজও কম বারোটাতে ছুটি নিয়ে আসিম।
হ্যাঁ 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 হ্যাঁ, এক বেলা কাম করে এসেন।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, হবে দে।
হ্যাঁ তাড়াতাড়ি। হ্যাঁ
থাক তুই ভালো আর সাফা করিস। হ্যাঁ মুই গেলাম তাহলে।
হ্যাঁ, মুই সাফা করবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হে মাগো, তুই এলাও এরকম করে আসিস? যা তাড়াতাড়ি রেডি হো, সাই গেলে বলে আসিস কি। যা যা যা, রেডি হো, যা তাড়াতাড়ি। আচ্ছা ঠিক আছে। এলাও নাইছিস কোন সময় আসির কসু মুই ইয়া এবার কি কোন ধান্দা পুচি আজি, ইয়া কি যে করেছে মুই চিন্তা করিয়ে না বাসং আজি।
এই যে শোনো, মেয়ের বাড়ি বলে এটাই, ঠিক আছে?
চলো দেখি, চলো দেখি।
চলো
ও সাই এসছি দেখি, আইসো আইসো।
চলো। আচ্ছা ঠিক আছে, ভালো আছে তো?
হ্যাঁ ভালো আছি।
আচ্ছা দিদি, আমরা বেশি দেরি করি না, তোমরা মেয়েটা দেখাও, আর বেশি দেরি করবো না, রাস্তাটা অনেক দূরের। মেয়ের বাবাটা কই?
ও বইসো, অল্প সময় বইসো, কাজে গেছে তো আসিবে, অল্প সময় বইসো।
ঠিক আছে, কিন্তু কোনো রান্না বান্না করো না, ঠিক আছে? মেয়ে দেখবো, এমনি চলে যাব।
আচ্ছা হবে, বইসেন অল্প, চা পানি তো ব্যবস্থা করে নেকবে, বইসো। আগো ওটা ভাল করে হাসি হাসি কথা কইস, যেগুলাই পুষে ওগুলাই কইস। চেংড়াটা বলে চাকরি করে, এটা ঘর ছাড়া না যাবে কিন্তু, ভাল করে ধরিস, ভাল করে। চল।
ওই মরমে মরমে, মোর বেটিক দেখি আসিবে আজি, কাঁচা কলা আনছং। বেটা বলে চেংরাটা চাকরি করে, আজি বলে মোর বেটিক দেখি আসিবে। তাড়াতাড়ি আয়, এই যে কলা আনছং, কলা লে।
শুনি, মেয়ের বাপ দেখি মদারু, এবার বিয়া করার যাবো না। চল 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 যাবো।
চলো চলো দেখি।
ভগবান, এ কি কাম করেছে আজি, মদ খেয়ে যাচ্ছে, শেষ মান সম্মান শেষ করে দিলছি, ঘরটা মোর ভাঙি যাবে ইয়ার জন্য আজি। ছি, বসো বসো বসো, অল্প সময় বসো, অল্প সময় বসো।
না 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 না, মেয়ের বাবাই মদ খায়, এবারই আমার দেওরকে বিয়ে করাবো না, এবার থেকে মেয়ে নেওয়া যাবে না, আমাদের অনেক মান সম্মান আছে, বিয়ের মধ্যে যায় যদি মদ খায়। চলো চলো চলো।
মরা, তুই আজিও মদ খেয়ে আছিস, তোর জন্য আজি বেটির ভাল ঘরটা ভাঙি গেল, চাকরিওয়ালা ঘর। হ্যাঁ, তোর এই মদের জন্য বেটির বোধহয় বিয়ে দিবা না পাম মুই।
মোরা বেটির বিয়ে ভাঙি দিয়া তুই আরামসে এটা ঘুমিয়ে আসিস। র, তোক মুই ঘুম পাড়াসং র আজি। র র, তোক আজি মুই জোর আজি।
এত জল কটে থেকে পড়িল রে? হ্যাঁ,
কোন থাকি পড়িল?
ওই তুই দিছিস জল? হ্যাঁ,
তে তাহলে থাকি আছেন
মুই মদ খাইছং?
না, খান নাই।
তোর মুই মদ খাং নাই।
তোমার জন্য আজি বেটির বিয়ে ঘর ভাঙি গেল, একটা চাকরিয়া ঘর তোমাক কসুম যে ঘরটা ভাঙি গেল তোমার জন্য।
ই ভগবান, মুই কি করিলুম রে? ইস, চলে গেছে।
আর মদ খাবেন?
মুই না খাং।
তোমাক মুই মদ দিয়ে ঠিসাম এবার।
শ্যামলাজু মোক খাওয়াইছে আজিও।
শ্যামলাজু খুৱাইছে?
হ্যাঁ,
র, তোমাক ঠিসাম, শ্যামলকো দিম র।
আসি আছে।
আসি আছে র, উৱা কুমে আজি।
হ্যাঁ।
ওই সুমন, কোথায় আছিস? তোর বেটি গুলো দেখে যাচ্ছে।
ও মোরা, তুই আছিস ইবা? র, তোক আজি মুই, আজি তোক মুই।
রে শ্যামল, বাসি দিলে পালা রে, পালা পালা।